প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে আমরা আজকে যে আমরা দাঁড়িয়ে রয়েছি বা সকলে আমরা একসঙ্গে এখানে জাতীয় তিন রঙের পতাকা আমরা নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কেন? আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ প্রজাতন্ত্র দিবস, কিন্তু আজকের দিনে আমরা এই মহান বীর, এই মহান যোদ্ধা এবং ভারতের তিন রঙের পতাকাকে হাতে নিয়ে আমরা কেন দাঁড়িয়ে রয়েছি? আজকের দিনে রয়েছে এক বিশেষত্ব। সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন পলাশির প্রান্তরের মধ্য দিয়ে আমাদের এই ভারতবর্ষ দুশো বছর ব্রিটিশদের হাতে চলে যায় এবং সহ্য করতে হয় ব্রিটিশদের সঙ্গে অকথ্য অত্যাচার, নিপীড়ন, জ্বালা যন্ত্রণা। আমাদের ছিল না শিক্ষার কোনো অধিকার, আমাদের ছিল না স্বাধীন মত প্রকাশের অধিকার। এক কথায় আমরা তাদের কাছে দাসত্বে পরিণত হয়েছিলাম। যখন আমরা আমাদের ভুল বুঝতে পারি এবং যখন বিভিন্ন মনীষী এই দেশকে পূর্ণ স্বাধীনতার জন্য ডাক দিয়েছিলেন, আমাদের সর্বপ্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি বলে উঠেছিলেন, আমাদের পূর্ণ স্বাধীনতাই আমাদের লক্ষ্য। আমাদের কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন ইংরেজদেরকে উদ্দেশ্য করে, তোমার অসীম গিরিয়া পাহারা দিতেছে কার কামান, কার আকাশের বেড়ি, হবে না দৈত্য মুক্ত, হবে না সত্যের প্রতিবিধান, ভগবান ভগবান। আমাদের রঙ্গলাল বলেছিলেন, স্বাধীনতায় হীনতায় কে বাঁচিতে চাই হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছেন, পরাধীন ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে ইংরেজদের সাথে চোখে চোখ রেখে দেশবাসীকে আহ্বান করেছেন, give me your blood, I shall give your freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমাদের মহাত্মা গান্ধী বলেছেন, do or die, অর্থাৎ তোমরা স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে যুদ্ধে যুদ্ধ করো, স্বাধীনতা অর্জন করো, নয়তো মরো, do or die. এই সমস্ত মন্ত্রের দীক্ষা দিয়ে এবং অনুপ্রাণিত হয়ে তৎকালীন দেশের যুবক সমাজ ইংরেজদের বিপক্ষে চলে যায় এবং এই দেশকে, এই মাতৃভূমিকে আবার নতুন ভাবে উজ্জীবিত করার জন্য, হিংস্র থাবা থেকে ব্রিটিশদের মুক্ত করার জন্য তিনারা ঝাঁপিয়ে পড়েন। আমরা স্মরণ করতে পারি আজকের দিনে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধী, মঙ্গল পান্ডে থেকে আরম্ভ করে আরো অনেকে আমরা আজকের দিনে তিনাদেরকে উৎসর্গ করতে পারি। আজকের দিনে আমরা স্মরণ করতে পারি ডক্টর বি আর আম্বেদকরকে, কারণ তিনি দীর্ঘ দু বছর ন মাসের প্রচেষ্টায় তিনি সভাপতিত্ব করে তিনি প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে আমাদের এই সংবিধান রচনা করেন, যা ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ কেন, গোটা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সংবিধান। এবং এবং এই বৃহত্তর সংবিধান থেকে আশেপাশে অন্যান্য পৃথিবীর দেশরা তিনারা শিক্ষা নিয়েছেন এবং এই সংবিধানকে অনুসরণ করে তিনারাও তিনাদের সংবিধান রচনা করেছেন, এই ভারতের কাছ থেকে শিক্ষা নিয়েছেন। আগামী দিন অন্যান্য দেশ তিনারা তিনাদের দেশকে কিভাবে চালাবেন। তাই আমরা উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট আমরা সেই ইংরেজদের হিংস্র থাবা থেকে আমরা আমাদের দেশকে উদ্ধার করি এবং তারপরে ঠিক হয় আমাদের এই ভারতবর্ষে বিভিন্ন জাতির বাস, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, ফার্সি, সবাইকে এক সুরে একসঙ্গে নিয়ে আমাদের চলতে হবে। তাহলে আমাদের দরকার একটা নিয়ম, একটা শিষ্টাচার, একটা আইন। সেই কারণে ঠিক হলো যে কতকগুলো সদস্য নিয়ে বিভিন্ন দেশের জ্ঞানীগুণী পণ্ডিতদের নিয়ে ডক্টর ভি আর আম্বেদকরের নেতৃত্বে এই সংবিধান রচনা করার কাজ। অবশেষে দীর্ঘ দু বছর ন মাসের প্রচেষ্টায় আমাদের সেই সংবিধান রচনা করা হয় এবং উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি আজকের দিনটি থেকেই আমাদের সেই সংবিধান কার্যকরী হয়ে আমরা পূর্ণ একটা দেশ হিসাবে আমরা আমাদের এই ভারতবর্ষ আত্মপ্রকাশ করে। এবং ঠিক হয় এখানে কোনো রাজা নেই, এখানে রাজার রাজা এখানে সিংহাসনে কেউ বসবে না, জনগণের ভোটের দ্বারাই ঠিক হবে আমাদের এই দেশের রাজা এবং তারা পাঁচ বছর দেশ চালাবে এবং তারা কারা ঠিক করবে সেই রাজাকে, সেই নেতাকে? আমাদের এই জনগণ। কারণ by the people, for the people, of the people, জনগণই সরকার। তাই জনগণের ভোটেই যে জয়ী হবে সেই চালাবে দেশ। তাই আমাদের দেশ তার পর থেকে নাম হয় প্রজাতন্ত্র দিবস। এবং উনিশশো পঞ্চাশ সালে আমাদের এই সংবিধান রচনা হওয়ার পরে উনিশশো বাহান্ন সালে আমরা প্রথম ভোটাধিকার লাভ করি এবং ভোট দেওয়ার ক্ষমতা আমরা অর্জন করি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি উনিশশো এই দু হাজার পঁচিশ সাল, উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার পঁচিশ সাল আজ পর্যন্ত আমাদের দেশ এইভাবেই চলছে। তাই আমাদের এই পূর্ণ দেশে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছে ভবিষ্যতের প্রজন্ম। কাণ্ড কারণ আমাদের জওহরলাল নেহেরু বলেছিলেন, এই শিশুরাই আমাদের দেশের ভবিষ্যৎ, এই শিশুদেরকে আপনি যেভাবে গড়ে তুলবেন আগামী দিন এই শিশুরাই সেভাবে দেশ চালাবে। তাই শিশুদেরকে আমি নিয়ে এসেছি এই তিন রঙের পতাকা তাদের সামনে।
এই তিন রঙের পতাকাকে আমরা আজকের দিনে স্যালুট জানাই, অভিনন্দন জানাই এবং ইকবলের কণ্ঠে বলতে চাই, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এই বলে আমাদের অন্যান্য যে বীর মহাত্মা গান্ধী, বিনয় বাদল দীনেশ থেকে আরম্ভ করে আমাদের যে হিরোরা রয়েছেন তিনাদের প্রতি আবার সে একরাশ প্রীতি শুভেচ্ছা, ক্যামেরাম্যান একটু এদিকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এবং আমার সামনে রয়েছে ক্যামেরাম্যান এদিকে, এবং আমার সামনে রয়েছে আমাদের মাননীয় শিক্ষিকা বন্ধন স্কুলের, তিনাকেও একরাশ প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন জানাই, কারণ তিনার এই প্রচেষ্টায় আজকের এই আয়োজন। এবং সেই সঙ্গে সঙ্গে আমি বন্ধনের কর্তৃপক্ষকেও অগাধ ভালোবাসা জানাই, কারণ তিনারা একটা সুন্দর পদক্ষেপ নিয়েছেন আমাদের দেশকে আরো উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার জন্য, আমাদের দেশকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি আর দীর্ঘায়িত করব না, এখানেই এই বলেই আমি আমার বক্তব্য সকলকেই ভালোবাসি জানি এখানে যারা উপস্থিত রয়েছেন এবং আমার যেখানে গণ্যমান্য মা চাচিরা যারা এখানে উপস্থিত রয়েছেন তিনাদের প্রতি একরাশ ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। জোরে ভারত মাতা কে, নেতাজি সুভাষচন্দ্র বোসকে, বিনয় বাদল দীনেশকে, মাস্টার দা সূর্য সেনকে, জওহরলাল নেহরুকে, মহাত্মা গান্ধীকে। সকলকে ধন্যবাদ।